জাতীয় দল এখন অতীত। মাঝে মাঝে মাঠে নামলেও সেই জৌলুস আর পাওয়া যায় না মোহাম্মদ আশরাফুলের মাঝে। শেষ হয়েছে তার পেশাদার ক্রিকেটের অধ্যায়। এখন তার চোখে নতুন স্বপ্ন। সেই স্বপ্ন পূরণের একটি বড় পথও পাড়িও দিয়েছেন সাবেক এই অধিনায়ক। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের লেভেল 3 কোচিং সার্টিফিকেট হাতে পেয়েছেন আশরাফুল। এখন স্বপ্ন জাতীয় দলের গুরু হওয়ার।
That will go all the way.
সোমবার আইসিসি লেভেল 3 কোচিং সার্টিফিকেট হাতে পেয়েছেন আশরাফুল। এরপর গণমাধ্যমকে জানান, স্বপ্ন দেখলে বড় স্বপ্নই তো দেখব, তাই না? কোচিংয়ের যখন আসব তখন জাতীয় দলের কোচ হওয়ার জন্য স্বপ্নই তো থাকবে। এর আগে আইসিসি থেকে স্বীকৃতি পাওয়ার খবর জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আশরাফুল লেখেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল 3 কোচ হিসাবে যোগ্যতা অর্জন করেছি। টেস্ট ক্রিকেট খেলার অভিজ্ঞতা থাকলে লেভেল 1 কোচিং কোর্স না করলেও চলে। আর 2012 সালে ইংল্যান্ডে ক্লাব ক্রিকেট খেলতে গিয়ে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে লেভেল 2 কোচিং কোর্স করেছিলেন আশরাফুল। গত বছরের 26শে মে সংযুক্ত আরব আমিরাতে কোচিং শুরু করেছিলেন আশরাফুল। আবুধাবিতে এই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম কোচিং শেখার সুযোগ করে দেন আশরাফুলকে। এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।